Deal done. হ্যাঁ, সেভেন্টি পার্সেন্ট। আরে বাহ, ঠিক আছে চল আরেকটা গেম খেলে। তুই আমার বেডরুমে যা। আজ রাতে তুই সূচনার সাথে থাকবি। সূচনা যদি তোরে চিনতে না পারে।
পাইরেসি পাইরেসি এমন একটি সমস্যা যেটা আমাদের দেশে শুধু নয়, এটা রয়েছে বলিউডে, হলিউডে, বিশ্বের বিভিন্ন প্রান্তে। কিন্তু অ্যাকচুয়ালি এই পাইরেসিটা করার কি আমাদের উচিত? ভিউয়ার্স, আজকে আপনাদেরকে জানাতে চলেছি বাংলাদেশের মানে blockbuster movie, super hit movie, ইতিহাস সৃষ্টি করা মুভি তুফান নিয়ে। তুফানের যেভাবে পাইরেসি হচ্ছে, আমি আপনাদেরকে ছোট্ট একটা ক্লিপ দেখাই, একটু দেখবেন। দেখতেছেন দর্শক, এই টাইপের পাইরেসি যদি বন্ধ করা না যায়, এত সুন্দর একটা ফিল্ম করার মানে কি হয়? এত এত কোটি কোটি টাকা খরচ করে একজন ডিরেক্টর যেখানে আমাদের এত সুন্দর একটা ফিল্ম উপহার দিলেন, আমরা কি করতেছি তার প্রতিদান পাইরেসির মাধ্যমে। এটা কি উচিত? দেখেন
ব্যবসা করতে চাইলে সেভেন্টি পার্সেন্ট।
দর্শক, বিলিভ করে এরকম প্রায় পনেরো বিশটা আইডি থেকে আমি এই পাইরেসি সংক্রান্ত ভিডিওগুলো, ছোট্ট ছোট্ট ক্লিপগুলো দেখেছি। এই ক্লিপগুলো যদি আপনারা দেখায় দেন, তাহলে তো ভাই হলে গিয়ে ছবি দেখার মুড থাকবে না। এই ছোট্ট ছোট্ট এক মিনিট, দেড় মিনিট, দুই মিনিটের এই ছোট্ট ছোট্ট ক্লিপগুলো এক মিনিট আকারে, দুই মিনিট আকারে, তিন মিনিট আকারে, দেড় মিনিট আকারে, এগুলো যদি আপনারা পাইরেসি করেন, দেখিয়ে দেন, তাহলে দর্শক হলে গিয়ে কি দেখবে? তো আপনাদের কাছে একটা অনুরোধ করি, পাইরেসি করেন না। তুফান মুভি আমাদের দেশের একটি গৌরব। তুফান মুভি দিয়ে আমরা ইতিহাস সৃষ্টি করতে চলেছি। তুফান মুভি দিয়ে আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রির পরিবর্তন আনতে চলেছি। এখন যদি আপনারা এই ছোট ছোট ক্লিপ আকারে এটাকে পাইরেসি করেন, তাহলে ব্যাপারটা ভালো দেখায় না। যেখানে রায়হান রাফি নিজে বলেছিলেন যে, অনুরোধ করেছিলেন আপনারা পাইরেসি করবেন না। যেখানে মেগাস্টার সাকিব খান, যাকে আমরা ভালোবাসি, যার যার টানে আমরা সিনেমা দেখি, যার টানে সিনেমা ইন্ডাস্ট্রিটাকে আমরা টিকিয়ে রেখেছি, তার রিকোয়েস্টটা যদি আমরা না রাখি, সেক্ষেত্রে আমরা তার কীরকম দর্শক হলাম, বা আমাদের সাকিবিয়ান বলেই লাভ কি? আসলে যারা এটা করতেছেন, আমি মনে করব তারা সাকিবিয়ান না, তারা হচ্ছে অসাধু ভিউয়ার্স, অডিয়েন্স ব্যবসায়ী। তারা অডিয়েন্স জেনারেট করে নিজের প্রফিট আয়ত্তে আনার জন্য এগুলো করতেছেন। আমি আমার ছোট্ট একটা অভিজ্ঞতা বলি। আমি তুফান দেখেছিলাম ঈদের পরের দিন, সাথে আমার বন্ধু ছিল। তো আমার পাশের সিট ও সামনের সিটে ওনারা যখন মোবাইল ক্যামেরাটা বের করেছিল, আমি ওনাদেরকে সতর্ক করি। কিন্তু বিশ্বাস করেন, আমার থেকে যখন মানে অনেকটা দূরে যারা মাঝখানে, আমি একেবারে শেষের মানে ফ্রন্টে বসেছিলাম। ফ্রন্ট বলতে আপনার যেটাকে মানে ভিআইপি বলা হয়, ভিআইপিতেই আমি ছিলাম। তো আমার নিচে যারা মাঝখানে অবস্থান করতেছিল এবং নিচে যারা অবস্থান করতেছিল, এত দূর গিয়ে তাদেরকে বলার কোনো অবকাশ ছিল না। আর হল কর্তৃপক্ষে যারা ছিলেন, হল কর্তৃপক্ষের কাছে আমার একটা অনুরোধ যে আপনারা খালি সিনেমা চালায়া চলে যান না, আপনারা প্রত্যেকটা মানে যারাই আছেন, যে কয়জনেই দায়িত্বে আছেন, সবাই সবার জায়গা থেকে একটা সতর্কতা অবলম্বন করলে কিন্তু এগুলো হয় না। তা আমি যেটা বলতে চাই চেয়েছি তো আমি যেটা বলতে চেয়েছিলাম এটা হচ্ছে, আমি যখন ওনাদেরকে না করি, ওনারা কিন্তু আমাকে বলতেছিল, প্রশ্ন করতেছিল বা ফোর্স করতেছিল যে ভাইয়া ওই যে সামনে হচ্ছে ওইটা তো আপনি কিছু বলতেছেন না। তা আমি তাকে প্রশ্নের উত্তরে এটা দিয়েছিলাম যে ভাইয়া সামনে হচ্ছে ওটা আমার নাগালের বাহিরে, আপনি আমার কাছে, ঠিক আছে। তো আমার বন্ধু আমাকে জিজ্ঞেস করলো যে আচ্ছা তুই ওদেরকে না বললি কেন? তাও আমার বন্ধু এই বিষয়ে অবগত ছিল না। আমি তাকে বললাম যে আসলে বন্ধু এই ব্যাপারটা হচ্ছে ডিরেক্টর নিজে, অ্যাক্টর যিনি মেগা স্টার, উনি নিজে এইসব বিষয়ে রিকোয়েস্ট করছে। তো আমরা যে যেহেতু তাদের সিনেমা দেখতে আসছি, আমরা তাদের রিকোয়েস্টটা কিভাবে অবমাননা করি? তো সে বুঝতে পারছিল। তো আমি লাইক আশা করব, I hope সবাই এটা বুঝতে পারেন, সবার কাছ থেকে আমি এটা প্রত্যাশা করি। নিজের চ্যানেলকে বিল্ড আপ করার জন্য, নিজের অডিয়েন্স জেনারেট করার জন্য এই পাইরেসিগুলো প্লিজ করবেন না, ঠিক আছে? দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আমার চ্যানেলটি খুবই নতুন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।